15 কিলোমিটার গতিতে আপনাকে ওখানে চড়িয়ে দেবো।
অভ্যাস না ওদের।
না না, মিনামাসিকে নিয়ে দিয়ে হলো।
হ্যাঁ,
আজকে সবাইকে দেখছি এখন ও ট্রেডমিলে চড়াবে।
আপনি একবার দেখুন, একবার দেখুন।
পারবো?
কেন পারবেন না? একটু দাঁড়ান, একটু তাহলে একটু মাসি।
মামুনিকে ধরে টানাটানি করছিল।
হ্যাঁ, একবার চেপে তো দেখুন কি হবে। ম্যাক্সিমাম উড়ে যাবেন, তার বেশি তো আর কিছু হবে না। আমি একটু দেখতে চাই আপনি সত্যি সত্যি উড়ে যাচ্ছেন কিনা।
তুমি উঠবে বাবু? তোমার তো খুব শখ সবাইকে ওঠানো, তুমি নিজে উঠে দেখো না 15 কিলোমিটার স্পিডে।
না, আমি একবার দেখতে চাই। হ্যাঁ, এই যে মাসি আসছে।
দেখো দেখো দাদা,
হ্যাঁ, একটু নাম তো।
এই নাম তো, নাম তো, নাম তো।
দেখি তো।
এই চোট। আচ্ছা
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ,
এই দেখো দেখো কি এনার্জি দেখো।
আমি না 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 না, পারবেন না।
পায়ে জল নেই তো? আচ্ছা, ওঠেন দেখি, ওঠেন দেখি।
পারবো তো?
পারবেন কি? ম্যাক্সিমাম উড়ে যাবেন, আর বেশি আর কি হবে।
বুম্বাদা বাড়াবাড়ি করো না তো,
এই দুটো ধরবেন। হ্যাঁ, ধরবেন।
হ্যাঁ,
হাত দুটো জলে ভর্তি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান দেখি।
দাঁড়া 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 দাঁড়া, চালাও না, দেখলাম আমি পড়ে গেলাম।
না না না, ওটা না, ওটা না, ওটা না। হ্যাঁ ধরো ধরো ধরো, আগে ধরো।
স্টার্ট করাই আছে তো। হ্যাঁ,
না না, স্টার্ট, ও স্টার্ট করাই আছে।
দেখি স্পিড কমাতে হবে। হ্যাঁ, দাঁড়ান।
কি করবো? পা পা পা
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই যে চলছে, এই যে চলছে।
এবার
হাঁটো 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 হাঁটো।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ এই তো, এই তো।
একটু সামনে, একটু সামনে, একটু সামনে, একটু সামনে, সামনে আসো, সামনে সামনে আসো, সামনে।
আপনি পিছিয়ে যাচ্ছেন কেন?
এই দেখে যা মামনি, মিনা মাসি কেমন।
এই সবাইকে চড়তে হবে, বুঝলি তো?
এই মামুন দিদি, এই
কেমন অনুভব করছেন? ভেতরে পুলক যাচ্ছে, স্ফূর্তি তৈরি হচ্ছে একটা।
ভালোই লাগছে।
পিছনে চলে যাচ্ছে কিন্তু।
দাঁত বের করে হাসবে না, কনসেন্ট্রেট করুন, ফোকাস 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 করুন, ফোকাস করুন।
সামনে আসো, সামনে আসো, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ করলে তো হবে না, কনসেন্ট্রেট করুন।
এই যে মামনি হাঁটবি?
এবার তুই চড়বি, এবার তোকে চড়তে হবে। আর একটু জোরে করি, এ কি এমন হাঁটছেন আপনি, উড়ে যেতে হবে।
এই শোনো, এটা কিন্তু ইয়ার্কি না,
না না, ওই আর কি না, আপনার শরীর ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে।
হুম হুম হুম, তা ঠিক কথা, ঠিক ঠিক কথা।
প্রথমে এসে আধ ঘন্টা একেবারে এর মধ্যে কনসেন্ট্রেট করবেন একটু। হ্যাঁ, কেমন অনুভব করছেন?
ইয়ার্কি না কিন্তু এটা।
একটা স্ফূর্তি অনুভব করছেন?
এই পিছনে পিছনে চলে যেও না। হ্যাঁ, তো
হ্যাঁ, ভালো লাগছে?
ভালোই লাগতেছে
ভালো তো লাগছে।
বাবা। দেখলাম এই যে সামনে আইছি।
ঠিক আছে।
একটু মাথা ঘুরবে না আমার পর। হ্যাঁ
হ্যাঁ, ওরে বাবা, ও বাবা, ও বাবা রে,
হ্যাঁ, ও বাবা রে, নামো আস্তে আস্তে,
It's okay. না না, কিচ্ছু।
কিচ্ছু হবে না, ব্যাস একটু মাথাটা ঘুরবে, 1-2 মিনিট গিয়ে বসে থাকো। হ্যাঁ আমার তো সমস্যা।
কালকে তো আবার নিরামিষ।
পাবদা মাছ, মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
হুম,
তুমি এখন কি পাবদা মাছ রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো জিরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ভেজে নিও।
ও কালো জিরে ফোড়ন, কালো জিরে কাঁচা লঙ্কা। কত কিলো পাবদা মাছ কিনেছে একদিনে? 1.25 কিলো।
ওরে বাবা, না বেশি, 1 কিলো 600, 3.5, 1.5 কিলোর উপরে।
বাবা,
তোমাদেরও দিব।
হে বাবা, তোমার দাদা কালকে পাবদা খেতে চাইছিল না।
আমি 8টা মাছ রান্না করলাম তো।
রাত্রেবেলাতে আমি তো কালকে আমার শ্বশুরবাড়ি থেকে বারণ করলাম যে পাবদা মাছ আমাদের রোজ দেবেন না। আচ্ছা যাই হোক,
না কিছু বলে, আমি বললাম, বলে খাবে কি না জিজ্ঞেস করে।
যাই হোক, আমাদের উপরে আজকে রান্না হচ্ছে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে, তারপরে হ্যাঁ পেঁয়াজ কলি, শুধু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে, ডাল হচ্ছে আর অমলেটের ঝোল।
শুধু বেগুন দিয়ে। ঠিক আছে।
ওপর নিচ মিলিয়ে এত রান্না হয়ে যায়, আজ আমার ভাত খাওয়া বেড়ে যায়। তাই জন্য কালকে থেকে শুরু করেছি শুধু শুধু তরকারি খাওয়া, তাতেও পেট ভরে যায়, এত পদ হয়ে যায়, সব মিলিয়ে 6-7টা পদ হয়েই যায় ওপর নিচ মিলিয়ে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা তুলনামূলকভাবে পরশু দিন যা ঠান্ডাটা পড়েছিল সে তুলনায় কম, তবে ঠান্ডা ভালোই আছে। এই যে ঘরের মধ্যে এই খোলা খোলা রোদ্দুর এভাবেই আছে আর কি। আমাদের যাদের একটু ভিটামিন ডি দরকার শরীরে, সবারই দরকার ইনফ্যাক্ট, আমাদের একটু বেশি করে দরকার, আমার বিশেষত, সেটার বেশ অভাব দেখা যাচ্ছে রোদ্দুরের দিক থেকে। এখন আমাদের ওই ট্যাবলেট করেই খেতে হবে, রোদ্দুর তো আর হচ্ছে না কিছুতেই। 11 তারিখ থেকে নাকি বৃষ্টি হবে, কিছুই হচ্ছে না, বৃষ্টি বাদলা কিচ্ছু। মোদ্দা কথা ওই আকাশ মেঘলাই রয়েছে এবং রোদও হচ্ছে না, বৃষ্টিও হচ্ছে না, মানে সে জায়গাও ছাড়ছে না, কাজও করছে না। আবার কালকে আমার আছে একটা জাজমেন্ট। আমি না জাজমেন্টের বিভিন্ন রকম জায়গা থেকে ডাক আসলে জাজমেন্টটাকে আমি অ্যাভয়েড করি। প্রথমত হচ্ছে গিয়ে একটা বেশিরভাগ বাবা মায়েরই ধারণা তাদের বাচ্চা খুব ভালো গান করে এবং যারা বিচারক আসনে বসে আছে তারা ভীষণ রকমভাবে পক্ষপাতিত্ব করেন। তাদের মানে যেটা হয় 100 জনের মধ্যে 97 জনই গালাগালি করে বিচারকদের। সেটা যেমন আমার ভালো লাগে না। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ওই সময়টা না ব্লক করা যায় না, জানেন। মাঝে মাঝে আমি করেছি একটা দুটো, কিন্তু সেটা না করাই উচিত। কিন্তু যেগুলো একেবারেই অ্যাভয়েড করতে পারি না সেই রকমই একটা কালকে ইয়ে এসেছে, ডাক এসেছে কাল এবং আবার 18 তারিখে, আবার কালকে বিকেলে অংশুমানের প্রোগ্রাম আছে। তো আমার মনে হচ্ছে না যে আমি দুটো মিলিয়ে কোনোভাবে হোক দুটোই অ্যাটেন্ড করতে পারবো, কারণ অংশুমানের প্রোগ্রামটা 6:30 থেকে, আর এই যে মাতৃসদনের অনুষ্ঠানটা সেটা 2:30 থেকে শুরু, 2:30 থেকে শুরু কখনোই 2:30-তে শেষ হবে না, আর 3টে ইভেন্ট। কাজেই আমার পক্ষে কালকে অংশুমানের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করাটা খুবই কঠিন। বুম্বাদা যাবে হয়তোবা, কিন্তু আমার ইচ্ছা আছে দুটোই করার। আর আমার মনে আছে আগের বার এই মাতৃসদনের অনুষ্ঠানের দিনে বিকেলবেলাতেও আমার একটা অনুষ্ঠান ছিল, কিন্তু সেটা আমি অ্যাটেন্ড করতে পারিনি। সেটা খুব জরুরি ছিল, একটা নেমন্তন্ন ছিল, তো যেতে পারিনি। পরে অবশ্য গিয়ে দেখা করে এসেছি। এখন আজকের দিন তো শুরু হলো, দেখা যাক কোন দিকে দিন চায় গড়িয়ে গড়িয়ে। একবারে সন্ধ্যেবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দিনটা আজকে ব্লগ করার মতো ছিল না। মোটামুটি এই 12টা থেকে একটা ব্যাপার শুরু হলো আর কি বাড়িতে শ্বশুরমশাইয়ের সাথে। কোনো অশান্তি ঝামেলা নয় কিন্তু, মানে এমন একটা কাজ যে কাজটা উনি একা একা সামলাতে পারছিলেন না, যার ফলে বুম্বাদা একটু ব্যস্ত ছিল। আমি এডিটটা করে গিয়ে ওনার সাথে যে গিয়ে বসলাম, স্নান টান করে নিয়ে গিয়ে, তারপর আমার সেখান থেকে আমি এলাম হচ্ছে জাস্ট একটু লাঞ্চ করলাম, তারপর আবার নিচে গেছিলাম। তো আজকে আমি কাউকে খেতেও দিতে পারিনি, সবই আলপনাদি করেছি। তারপরে মোটামুটি এই ধরুন 4:30-র সময় আমার সেখান থেকে মোটামুটি কাজটা গোটানো হলো আমার শ্বশুরমশাইয়ের দিকে।
কাগজ কলমের কাজ, খাতাপত্রের কাজ এখন উনি একদম আর করে উঠতে পারছেন না। খেয়ে হারিয়ে ফেলছেন, ভুলে যাচ্ছেন, মানে এই করছেন এই ভুলে যাচ্ছেন। যার ফলে একজন সামনে সবসময় নিরবিচ্ছিন্নভাবে ওনার সাথে কাউকে একটা থাকতে হবে। আর এই কাজগুলো আলপনা দিকে দিয়ে তো আর হবে না, বুম্বাদা বা আমার, এই দুজনের মধ্যেই কারো একটা দরকার ছিল। তো ব্যস্ত ছিল, ঠিক আছে, একটা দিন হয়ে গেল। তো একবার ভেবেছিলাম যে যদি বেশি দেরি হয় বাবার কাজটা করে ওনাকে 5টার মধ্যে সেই মানে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছেও দিতে হবে। যাই হোক, সেটা আর হয়নি। যার কাছে পৌঁছে দেওয়ার হতো তিনি লোক পাঠিয়ে দিয়েছেন, কাগজপত্র নিয়ে চলে গেছে। তারপরে আমার একটু মাথাটা যন্ত্রণা করছিলো, আমি তারপরে একটু গান টানগুলো শুনছিলাম। শোনার পর এখন একটু বেরোবো, সন্ধে হয়ে গেছে, মাত্রই সন্ধে হলো, মানে আকাশে এখনও একটু একটু আলো আছে। তো যাই হোক, ঠিক আছে, সূর্য ডুবে গেছে মানেই হচ্ছে ওই লাল আভাটাকে আর দিন ধরছি না, ওটা সূর্য ডুবেই গেছে। তো আজকে না আমি ওই 11টার সময় ওই মিড মর্নিং স্ন্যাকের জায়গাটাতে গিয়ে দেখছি আমার বাড়িতে একদম ফল নেই। ওই সময়টা যদি একটু আপেল খেতে পারতাম তাহলে আমার খুব ভালো হতো। সেটার অভাবে কি খেলাম জানেন? মুড়ি। সেটা তো পুরোটাই চাল দিয়ে তৈরি, পুরোটাই কার্বোহাইড্রেট। তা সেটা মনটা একটু খারাপই হয়ে গেল, দূর বাবা, ঠিক আছে সন্ধেবেলায় বেরোবো। আমি মাঝখানে যে দুদিন কদিন বলছিলাম না যে প্রত্যেকদিন বেরোতে হচ্ছে, সেই জন্য পয়সা টাকা খরচা একটু বেশি হয়ে যায় এরকম করে, কিন্তু আমি না এই বেরোনোটাকে আবার এনজয় করছি কারণ ভেতরে যাই। আবার এই বেলাতে ঠান্ডাটা কম, যার ফলে বেরোতে পারছি এরকমভাবে। তো আমি না আবার এই বেরোনোটাকে এনজয় করছি। আবার হ্যাঁ, প্রত্যেক দিন বেরোচ্ছি, কারো না কারোর সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, দুটো মানুষ সম্পর্কে কথা হচ্ছে, তাদের সম্পর্কে পরিবার সম্পর্কে জানতে পারছি। এইগুলোকে আমার বেশ ভালো লাগছে। ঘরের মধ্যে সারাদিন বসে থাকলে এই জিনিসটা হয় না, মানে এই সামাজিকীকরণ যেটা হয় না। আর যাদের সাথে কথা হচ্ছে, আজকাল মানুষের জীবন এত ক্ষণস্থায়ী না, আর আমরা তো কেউ অন্তর্যামী নই যে দেখতে পাবো। খুব বেশি দিন আগেরও নয়, মাস আড়াই ঘটনা আর কি, শীত পড়েনি বা পড়ছে পড়ছে এরকম সময়, নভেম্বর মাসে। তো সেরকম সময় একদিন এক কাকিমা, এই ঝিনুক এই ঝিনুক, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আমি তখন না টুপুরকে আনতে যাচ্ছি এই টিউশনে ওখানটাতে। তো রিক্সাটা দাঁড় করালাম, রিক্সাটা দাঁড় করিয়ে উনি, আমি বুঝতে পারলাম গৌরচন্দ্রিকা করছেন আর কি কথাটা, উনি একটু বেশি সময় নিয়ে কথা বলেন। তা আমি বললাম, কাকিমা প্লিজ কিছু ইয়ে করো না, আমি না টুপুরকে আনতে যাচ্ছি, ওর হয়ে যাবে, আমি এসে তোমার সাথে কথা বলবো। ঠিক আছে ঠিক আছে, তো চলে গেলাম। আমার কাকিমার সাথে দেখা হয়নি, কিছুদিন আগে শুনলাম কাকিমা মারা গেছে। এত খারাপ লাগলো কি বলবো, কিন্তু কি করে জানবো বলুন। যার ফলে না আজকাল এই মানুষজনের সঙ্গে দেখা হওয়া, একটু কথাবার্তা বলা, এগুলোকে আমি একদম এড়াতে চাই না। আর হাতে একটু সময় নিয়েই বেরোই, যে এই যে মাঝখানে একদিন বেরোলাম, এক দিদি আর কি, আগে তার সাথে আমি যোগব্যায়াম করতাম, সে দিদির সাথে দেখা হলো, আধ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় কথা হলো। হ্যাঁ, এখন মানুষের বাড়িতে যাওয়াও কমে গেছে। আমি তোকে বললাম এসো না, এত কত কথা তোমার সাথে আমার জমা হয়েছে বুঝতে পারছো, তোমার কত কথা আমার কত কথা, হ্যাঁ তো চলো একদিন বাড়িতে এসো। হ্যাঁ যাবো যাবো যাবো, ওই যাবো যাবো ইশারা, আমার দিক থেকেও সব তার দিক থেকেও ইশারা, কিন্তু রাস্তায় তো দেখা হলো, খানিকটা তো কথা হলো, তাই না, অনেক কিছু জানতে পারলাম। তা এই আর কি, তো এইগুলো আর কি একটু চাইছি করতে, যতই ট্রেডমিল চলে আসুক, এই টুকটুক করে পাড়ার মধ্যে দিয়ে গিয়ে একটু পাড়ার দোকানে একটু জিনিসপত্র দেখা, প্রতিবেশীদের সঙ্গে দেখা হওয়া, দুটো কথা বলা, এগুলোরও দরকার আছে, সেই জন্যও বেরোবো। জিনিসপত্র কিনতে হবে সে তো বটেই, প্লাস এটাও একটা কাজ, কারণ আর কি বেরোনোর। হঠাৎ করে আবার প্রচণ্ড চা তেষ্টা পেলো, আবার ইতিমধ্যে বাইরে একটা কেউ এসছে।
তোমার জন্য ফুল এনেছি, তোমার জন্য ফুল এনেছি।
আর টুপুরের জন্য ফুল এনেছি, আর তোমার জন্য এই চকলেট এনেছি।
এবং হ্যাঁ, শুধু ফুল আলপনাদি শিখিয়ে দিয়েছে।
আর আমার না না না, এই যে তোমার জন্য চকলেট।
দেখুন কটা বেজে গেছে, 7:30 বেজে গেছে, আমি এখনো বেরোতেই পারলাম না।
এই আপা, আমার জন্য একটু কফি করে দেবে প্লিজ।
হ্যাঁ করবো তো।
এই শোন না, এর মধ্যে এটা একটু মেশাতে, আমি পরে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর এটা তোমার জন্য চকলেট।
শোনো, আর চকলেট, চকলেট স্যার হাক ওপর, চকলেটটা তো মেয়ের,
হ্যাঁ হ্যাঁ, না না, ও তোমার জন্যই এনেছি।
আর ওটা
হ্যাঁ, এই নে, একটা এই একটা হচ্ছে এর জন্য, একটা তোমার জন্য, আর একটা হচ্ছে আমার মেয়ের জন্য।
দাও। Thank you very মাচ.
এই সরি,
সেটা দিতেও পারে না, ঠিক করে দাও।
একটু হাঁটু মেরে দাও।
যাতা। না না, হাঁটু কাটতে হবে না বাপু, বুড়ো বয়সে হাঁটু ভেঙে গেলে পরে আবার আমায় ধরে ধরে বাথরুম নিয়ে যেতে হবে, দরকার নেই।
এটা একটা নাও, এটা তোমার জন্য, আর শুধু এটা আমার জন্য।
Thank you. এটা কি দেখাও সেটা তো
এটা সুগার ফ্রি না, এটা দেখানো যাবে না, কোম্পানির নাম দেখানো যাবে না, সুগার ফ্রি।
আচ্ছা বেশ ঠিক আছে, এটা হচ্ছে Sugar free.
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে আমাদের এর থেকে একটু বেশি কিছু আশা করতে পারি আমি?
কি আশা করতে চাও তুমি?
তোমার কি অনুমান?
তোমাকে এক কাপ কফি খাওয়াতে পারি চিনি ছাড়া,
না না, আমি কফি খাই না, আমার ভালো লাগে না কফি খেতে।
তাহলে চা খাও।
আচ্ছা না, তুমি কিন্তু অত্যন্ত দুষ্ট লোক হয়ে যাচ্ছ, তুমি এই দিয়ে কাজ সারছো। বুম্বা দাদা এই চলবে নি।
আমি একটু অসুস্থ বোধ করছি।
না না বুম্বা দাদা ইয়ার কি না,
ভালো মানে গোলাপটা ভালো না টুকুর?
শোনো শোনো, সিরিয়াসলি আমি বলছি, শোনো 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 শোনো, তোমায় আমি বেশি দেখো দেখো কিরকম পাজে। বুম্বা দাদা ওখানে তো দাঁড়িয়ে আছো আমি জানি, এসো না এসো না,
না না, আমার অসুস্থ হয়েছে, আমার হাঁপ ধরেছে।
কিরকম পাজি। হ্যাঁ আমার এত টায়ার্ড লাগছে না আজকে, কি বলবো। ওখান থেকে এসে একটুখানি বসে রিল টিলগুলো পোস্ট টোস্ট করলাম, হ্যাঁ একটা রিল তৈরিও করলাম, পোস্টও করলাম, করে টোরে ভাবছি যে না এবার বেরোই। বেরোতে বেরোতেই হঠাৎ করে আলপনাদি চা দিল, চাই খেয়ে যাও, তখনই এ ঢুকলো। উত্তরবঙ্গ সংবাদে গেছিলো ফেসবুক লাইভ করতে, কোথায় আজকে আমাকে একটু ডিনার টিনার করাবে তা নয়, এখানে চকলেট দে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেল লাইট ডিনার যাও।
হ্যাঁ ক্যান্ডেল লাইট ডিনার, তোমায় ছাড়া ডিনার হবে নি, যাও করবে না, এগুলো খুব বাজে। তবে হ্যাঁ
আমি থার্ড পার্টি কেন?
বাজে কথা বলিস নি, যত সব পাকা পাকা কথা। ঠিক আছে আর কি, এটাই সন্তুষ্ট থাকতে হবে। এ এখন 18 বছরের পুরনো বউকে এর থেকে বেশি কিছু খরচা সে করবে না, তাও তো করেছে, আমি তো তাও দিইনি। ঠিক আছে। একটা জিনিস ভাই বুঝেছি, শারীরিক ক্লান্তি যতটা ক্লান্তিকর, মানসিক ক্লান্তি তার থেকে বেশি। একটা সময় পর মানে আজকে মনে হচ্ছিল আমি আর পারবো না সত্যি। আমার শ্বশুরমশাই না ভীষণ মানে একটু বেশি রিয়্যাক্ট করা মানুষ তো, মানে ধৈর্য রে বাপ রে বাপ, মাঝে মাঝে আমি নিজেই অবাক হয়ে যাই আমার এত ধৈর্য। তো যাই হোক ঠিক আছে, আবার বেরোলাম। টুপুরকে বললাম চল একটুখানি হাঁটতে হাঁটতে একটু সামনের দোকানে যাই, সারাদিন তুইও তো ঘরে পড়ছিস। বলে মা আজকের দিনটা ভয়ঙ্কর, আজকের দিনে আমাকে বাইরে থেকে বার করো না। আমার তখন কীরকম মনে হবে বলো তো, যে সবার বয়ফ্রেন্ড আছে আমার নেই। হ্যাঁ আমি বললাম আপেল কিনতে যাবো রে পাড়া দিয়ে হাঁটতে হাঁটতে। তখন বলে কি না ওই আপেলের দোকানেও দেখবে একজন আরেকজনকে আপেল খাইয়ে দিচ্ছে। তা দেখে আমার যদি আবার মনে হয় আমার একটা বয়ফ্রেন্ড হলে ভালো হতো, তখন কিন্তু আমার হায়ার সেকেন্ডারি একদম জলে যাবে। আমি বললাম বাবা থাক তুই তার থেকে ঘরে বসে। তো যাই হোক দেখুন এখানে একটা নতুন ফাস্টফুডের দোকান হয়েছে আমাদের একদম হাঁটাপথ দূরত্বে, বেশ কাবাব টাবাব বিক্রি হচ্ছে এবং সত্যি প্রচুর পরিমাণে লোকজন সেখানে দাঁড়িয়ে কিনছেও।
তো আমি যেতে চাইলাম একদিকে, মানে যাতে the Japan পৌঁছ গয়ে চীন, <laughs> আমার তো তাই রূপোর দোকানে ঢুকে পড়লাম, মানে একটা গয়নাগাটির দোকানে। সেখানে এবার আংটি দেখতে শুরু করলাম। আংটি একটা পছন্দও হলো, কিনেও ফেললাম। আবার এই একখানা পলাও দেখলাম, এটা কিনতে গিয়েও কিনলাম না, কারণ বললাম যে না, আমাকে একটা ব্রেসলেট পলা বরং আপনারা বানিয়েই দেবেন, সোমবার দিন বোধহয় ওই ব্রেসলেট পলাটা আমি পাবো। তো যাই হোক, তারপর একটু ফলের দোকান থেকে এসে একটা না জিনিস আসার পথেও দেখেছি, এখনও দেখলাম, আপনাদেরকে দেখাই বরং। এত মনটা খারাপ হয়ে গেল ওই কাবাবের দোকানের ঠিক আগ দিয়ে। দেখুন একটা কি বলবো, মানে শহুরে জীবনযাপনের একটা কীরকম অভিশাপ, কেউ কারোর জন্য এক ফোঁটা জায়গা ছেড়ে দেয় না। সে একটা মানুষ চলে গেছে তা সত্ত্বেও, হ্যাঁ, মানে না আমরা ছেড়েছি, মানে না তুমি ছেড়েছো না আমি ছেড়েছি, সেই জন্য একটা মৃত মানুষের জায়গা হয়েছে কোথায় দেখবেন, এই দেখুন একটা নর্দমার উপরে একটা তক্তা পেতে তার উপরে একটা ওই সামান্য একটা তুলসীর চারা বসিয়ে দিয়ে সেইখানটাতে মানুষটাকে শেষ সময়ে শেষ শয্যায় শোয়ানো হয়েছিল, একটা নর্দমার উপরে। আমার আজকে এত মন খারাপ হয়ে গেল যে হায় ভগবান, সারাটা জীবন পর একটা দেহ হয়ে যাওয়ার পর আর ওই দেহটাতেই তো কিছুক্ষণ আগে অবধি প্রাণ ছিল। মানে মানুষের কি বলবো, আমি কাউকে জাজ করছি না, কোনো সমালোচনামূলক কিছুই নয়, কিন্তু এটা কিন্তু আমার ভীষণ কষ্ট হলো। এর থেকে গ্রামে ভালো মান বন্ধুরা, জানেন তো, যে অন্তত কিছু না হোক বোধহয় এখনও অন্যের মাটি হলেও মানুষ এই কাজের জন্য একটু হলেও মাটি ছেড়ে দেয়। যাই হোক, কি আর বলবো, বাড়িতে চলে এলাম এবং এরপরে একটুখানি হন্টন পর্ব চালু করা হলো। আমি কিন্তু ইতিমধ্যে এসে বেশ অনেকক্ষণ সময় অতিবাহিত করে ফেলেছি, রীতিমতো সব কাজ গুটিয়ে ফেলেছি, সবাইকে খাইয়ে দাইয়ে একদম সবার শেষের কাজ হচ্ছে এইটা। আমি একটা জিনিস খেয়াল করছি বন্ধুরা, নাইটি পরে কিন্তু এই জুতো পরেও হাঁটা যায় না, অসুবিধে হয়, পায়ে পায়ে বেঁধে যায়, জড়িয়ে যায়। তাই জন্য সকালকার আজকে যেটা হাঁটা সেটা কিন্তু আমি ম্যাক্সি পরে হেঁটেছি, একটু ছোট ম্যাক্সি পরেছিলাম, মানে যেগুলো ওই মায়ের জন্য মাপের ম্যাক্সি থাকে না, ওইগুলো পরেছিলাম, তাতে আমার অসুবিধা হয়নি। কিন্তু আমি যে লেংথের ম্যাক্সি পরি তাতে করে কিন্তু ট্রেডমিলে হাঁটা খুব মুশকিল। আর যাই হোক, তারপর এইটা পরেই আমি কাজটা সারলাম, কারণ এটা তো ওই লেগিংস তো সুবিধে হলো। তো তারপর এখন হয়ে গেল, ভীষণ ক্লান্ত লাগছে, কিন্তু কি হচ্ছে, আমাদের একেবারে বেসিনের পাশে তো ওই ট্রেডমিলটা, জল যাতে কোনোভাবেই না পড়ে সেই বন্দোবস্তটি করে রাখতেই হবে। তাই জন্য দিনের শেষে এটাকে এরকম করে গুটিয়ে রাখছি। শুধু দিনের শেষে না, মামুনি যখন কাজ করতে আসছে তার আগেও কিন্তু গুটিয়ে রাখছি, কোনোভাবেই যেন এতে জল না পড়ে। তো এখন এই মুহূর্তে মানে কান মাথায় মানে একেবারে গরম ছুটে যাচ্ছে। এই সময়টায় ঘরে ঢুকে দেখছি টুপুর ব্লোয়ার চালিয়েছে, মাথাটা গেল গরম হয়ে। তারপরে সেই জন্য রাগারাগি করে আমি দত্রিকার, আমি বললাম বন্ধ কর, আমি ফ্যান চালাচ্ছি। বলছে মা তোমার হয়েছেটা কি, পাগল হয়েছো? আমি বললাম ঠিক আছে বাবা, কি আর করা যাবে। প্রায় আধ ঘন্টা, না আধ ঘন্টা নয়, বোধহয় ওই 20 মিনিট মতো হাঁটলাম।
তো ঠিক আছে, আপাতত স্পিডটা যে বিশাল কিছু বাড়িয়ে হেঁটেছি তা না, কিন্তু এক নাগাড়ে হেঁটেছি জন্য খুবই গরম লাগছে। তো এখন টুকিটাকি এটা ওটা চতুর্দিক দেখছি কি কি কাজ মানে বাকি রয়েছে, সেগুলো সমস্ত কিছু সেরে টেরে নিয়ে তারপর পোশাকটি ছেড়ে তারপরে আসছি আপনাদের সামনে। তাড়াতাড়ি ওঠার জন্য না তাড়াতাড়ি শুতে যাওয়াটা খুব জরুরি। আর আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে 8 ঘন্টার ঘুমটা কমপ্লিট না হলে কখনো ওজন কমবে না। 7 ঘন্টা খুব কম হলে, কিন্তু তার নিচে নয়। আর আমি ওই সন্ধেবেলার মধ্যে যা খাওয়া সেটা খেয়ে ফেলি, তো আবার যত রাত হয় তত না খুব খিদে পেয়ে যায়, সেই জন্য আমার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াটা সব দিক থেকে মানে খুব বেশি জরুরি। তো মাঝখানে তো দুপুরবেলা বিচ্ছিরি ঘুমটার জন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো, কিন্তু এখন তো সেটা জয় করে ফেলেছি, আর দুপুরবেলায় ঘুমাই না। কিন্তু আজকে আমার শুতে একটু দেরি হয়ে গেল। তো ওটা হলো যা হোক, তারপরে একটু এদিক ওদিক করতে করতে হঠাৎ করে ফিল করলাম ভূমিকম্প হচ্ছে এখনই। বেশ টুকটু টুকটু টুকটুক করে আওয়াজটা হচ্ছিলো। ওই ঘরে টুপুরের ঠান্ডা লাগছে, সেই জন্য ফ্যানটা চালাতে পারলাম না, জন্য এই ঘরে এলাম। যাই হোক, আর ওই ট্রেডমিলে হাঁটার যে গরম লাগা ব্যাপারটা সেটা চলে গেছে, সেটার জন্যও একটু অপেক্ষা করছিলাম যে একটু গরম লাগা ভাবটা কেটে যাক, তারপর ওই ঘরে যাব। তো ঠিক আছে, সেটা মোটামুটি আমার মিনিট 20 তো দেরি হলো, তারপরে আবার এই ভূমিকম্প পর্ব হলো, সেসব মিলিয়ে মিশিয়ে আজকে আমার শুতে একটুখানি দেরি হলো। তো ঠিক আছে, মানে এখন থেকে আরও 8 ঘন্টা পরের অ্যালার্ম দেবো, মানে 8 ঘন্টার বেশি লাগবে না, তার কম নয়, এইটুকুই আর কি। তো ঠিক আছে, আপাতত আমি যদি খুব স্ট্রিক্ট হয়ে যাই যে না লাইট নেবাও শুতে হবে, তাহলে আমার মেয়েও শোবে, বর তো শোবেই, তো সে তো তার যদি পরের দিন কলেজ থাকে তাহলে তাকে শুতেই হবে। কিন্তু আমি দেখছি যে আমার একটু ঢিলা দিলেই সব কিছুই যেন কেমন ঢিল পড়ে যাচ্ছে। ঠিক আছে, কী আর করার। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।